এই ক্লাসটিতে তোমাদের অনেক দিনের চাওয়া পাওয়া পূরণ হবে। সেটি হচ্ছে আজকে তোমরা শিখতে পারবে যে একটা সত্যক সারণী হতে কিভাবে মান বের করে লজিক চিত্র অঙ্কন করা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে সত্যক সারণী হতে কিভাবে মান বের করে। তোমরা অনেকেই আমাকে অনুরোধ করেছিলে যে স্যার সত্যক সারণী হতে মান বের করে কেমন, এই জিনিসটাই বুঝি না। এই যে দেখো, আমি এখানে একটা সত্যক সারণী লিখে রাখছি। আমি এখন এই ওয়াই এর মান বের করে লজিক চিত্র অঙ্কন করে দেখাবো। তুমি যে লেভেলের যেমন শিক্ষার্থী হও না কেন একশো পার্সেন্ট বুঝতে পারবে। জাস্ট শুধু মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি করতে হবে, ওকে? আর চাইলে কিন্তু শেষ মুহূর্তে আমার কাছে রিভিশন ব্যাচে ভর্তি হয়ে আইসিটিতে সর্বোচ্চ নম্বর লুফে নিতে পারো। বিস্তারিত জানতে পারে নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দেবো। এই নাম্বারে এস এম এস দিলে মানে চারশো নিরানব্বই টাকায় পঁচিশ সালের পরীক্ষার্থীরা প্রায় সব পাবে, সব। মানে এই মুহূর্তে একটা গাইড বই না কিনে যদি এই কোর্সে ভর্তি হয় একশো পার্সেন্ট আইসিটিতে সর্বোচ্চ নম্বর পাবে। অনেক কিছু থাকবে সামান্য সম্মানের বিনিময়ে। তো এই বিষয়ে কথা না বললে আজকে আমরা সরাসরি ক্লাসে চলে যাই, কারণ গুরুত্বপূর্ণ একটা ক্লাস তোমাদেরকে এখন শেখাচ্ছি। সেটি হচ্ছে যে কোনো সত্যক সারণী। আমি এইটা উদাহরণস্বরূপ দিব, আমি এরপরে এটা পরিবর্তন করে তোমাদের আরেকটা দেবো, দেখবা সেটারও তোমরা মান বের করতে পারবা। আচ্ছা, তো এই জায়গায় আমরা ওয়াই এর মান বের করব। তো মান বের করার নিয়মটা হলো কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। কি বলছি বলতো? কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। তো এই যখন আমরা ওয়াই এর মান বের করব তখন ওয়াই এর যেই যেই ঘরে শূন্য আছে সেই সেই ঘর আমরা ক্যালকুলেশন করব না, যেই যেই ঘরে ওয়ান আছে সেই সেই ঘর আমরা ক্যালকুলেশন করব। তো প্রথমে আমরা তিনটা শূন্য পাইছি, এই তিনটা আমরা ক্যালকুলেশন করি নেই, পরেরটাই ওয়ান, এটা আমাদের নিতে হবে। তো এই ওয়ানটা যখন পেয়েছি তখন দেখতে পাচ্ছি এ শূন্য বি ওয়ান সি ওয়ান, এর অর্থ হলো এর অর্থ হলো এ not B C. আমি কি বুঝাইতে পারছি? শূন্য থাকলে নট দিবা, শূন্য না থাকলে যদি ওয়ান থাকে, ইনপুটে যদি ওয়ান থাকে তাহলে মূল হবে, মানে নট হবে না। তাহলে এই আউটপুট যখন আমরা ওয়াই সমান সমান ওয়ান পেয়েছি তখন এ শূন্য বি ওয়ান সি ওয়ান, এর অর্থ হলো এ not B C. এক ঘর থেকে যখন আর এক ঘরে যাব তখন আমরা প্লাস দিব। আচ্ছা, এরপরে আবার দেখতে পাচ্ছি শূন্য শূন্য নেওয়া যাবে না, আবার ওয়ান, এইটা আমাদের নিতে হবে। যখন আমরা এই ওয়ানটা পেয়েছি আউটপুট, এই ওয়াইয়ের এই ওয়ানটা যখন পেয়েছি তখন আমরা দেখতে পেলাম ইনপুটে এ ওয়ান মানে এ, বি শূন্য মানে বি not, C one মানে শুধু সি। আশা করি ক্লিয়ার ক্লিয়ার। এক ঘর থেকে যখন আর এক ঘরে যাবো আবার প্লাস, আবার পরের ঘরে ওয়ান, এইটা আমাদের নিতে হবে। এই ঘরে যখন ওয়ান পেয়েছি তখন A one B one C শূন্য। বলো তো এবার কি হবে? এবার হবে এ বি সি not. এই ঘর যখন হয়ে গেল, পরের ঘরে যখন আবার আমরা যাব, পরের ঘরে আবার ওয়ান দেখতে পাচ্ছি, ওয়ান না থাকলে নিতাম না, এক ঘর থেকে আরেক ঘরে গেলে প্লাস, পরের ওয়ান যখন পেয়েছি তখন দেখতে পাচ্ছি তিনজন ওয়ান, অর্থাৎ A one B one C one, এর অর্থ হলো এ বি সি। এইবার আমরা এটার লজিক চিত্র অঙ্কন করে ফেলবো। এখানে কয়টা ইনপুট আছে? ইনপুট আছে তিনটা, আমরা তিনটা রশ্মি দিব, এ B C. এখন আমরা দেখি যে এখানে সবাই এ মানে নট আকারে আছে, পৃথক নট আছে, এ নটও আছে, বি নটও আছে, সি নটও আছে। তাহলে ছোট্ট করে আমরা এ থেকে এ নট বের করব, বি থেকে বি not বের করব, সি থেকে সি not বের করব। পেয়ে গেলাম এ নট, পেয়ে গেলাম বি not, পেয়ে গেলাম সি not. এবার আমরা এটাকে অঙ্কন করব। কেমনে অঙ্কন করব? আমরা প্রথমে সৃষ্টি করব এ not BC. এখন এ not BC কেমনে বানাবো? আমরা দেখতে পাচ্ছি এ not BC গুণ আকারে আছে, আমরা জানি গুণ করে অ্যান্ড গেট, অ্যান্ড গেট হচ্ছে ডি আকৃতি। তো আছে এ নট, আমরা এ নটে জয়েন্ট দেবো, মানে তুমি দেখে দেখে জয়েন্ট দিবা। এ নট আছে, তুমি এ নট খুঁজবা, এ নটের রশ্মিটা কোথায়? এই যে এ নটের রশ্মি, এ নটে জয়েন্ট দিব। আছে বি, আমরা বি তে জয়েন্ট দিব। আছে সি, আমরা সি তে জয়েন্ট দিব। এ not BC N গুণ আছে, গুণ করে অ্যান্ড গেট, অ্যান্ড গেট হচ্ছে ডির মতো, পেয়ে গেলাম এ not BC. এবার আমরা সৃষ্টি করব এইটা এ বি not C, দেখে দেখে জয়েন্ট, এ আছে এ তে জয়েন্ট, এ কোথায়? এই যে বি not কোথায়? এই যে বি not, C কোথায়? এই যে সি। আমরা পেয়ে গেলাম, পেয়ে গেলাম এ বি not C. এবার আবিষ্কার করব হচ্ছে এ বি সি not. এখন এ আছে, জয়েন্ট দিব কোথায়? এ তে। বি আছে, জয়েন্ট দিব কোথায়? বি তে। সি not আছে, জয়েন্ট দিব কোথায়? সি নটে। পেয়ে গেলাম এ বি সি not. এবার আমরা সৃষ্টি করব A B C. A B C কোথায় পাবো? এ তে জয়েন্ট দিলে এ, বি তে জয়েন্ট দিলে বি, দেখে দেখে সি আছে, সি তে জয়েন্ট, গুণ আকারে আছে, গুণ করে অ্যান্ড গেট, অ্যান্ড গেট ডির মতো পেয়ে গেলাম এ বি সি। এবার আমরা দেখতে পেলাম এইটা, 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 চারটে একসাথে যোগ। কিন্তু অনেক শিক্ষার্থী তোমরা আছো যে স্যার চারটের আবার কেমনে যোগ করবো, আমরা তো দুইটার যোগ করতে পারি। আর বোকা, চারটে পাঁচটা দশটা নাই যোগ, আমরা সবগুলোর এখন আমরা জানি অর গেটে যোগ করে আমরা আমাদের সুবিধা মতো কাছে আনবো, আমাদের সুবিধা মতো সুন্দর করে কাছে এনে এখন অর গেট ব্যবহার করবো। অর গেট কেমন? অর গেট হচ্ছে এই যে চাঁদ আকৃতি হয়ে গেল, এই যে ওয়াই এর মান কিন্তু হয়ে গেল। অর্থাৎ এখন তুমি ওয়াই সমান সমান এই মানটা লিখে দিলে হয়ে গেল। এই ছিল আজকের ক্লাস, যে একটা সত্যক সারণীর হতে মান বের করে কেমনে লজিক চিত্র অঙ্কন করতে হয়, আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা এইবার ধরো আমি এটা মুছে ফেলি, তোমাদেরকে আমি একটা বাসার কাজ দিই, দেখি তো কে কে পারো। আমি দরকার এখনই করে দেবো, সমস্যা কি? তোমাদের জন্যই তো আমরা, তাই না? ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। আমি একদম আইসিটি পরীক্ষার আগ রাত পর্যন্ত আমার জায়গা থেকে তোমাদের সর্বোচ্চ সহযোগিতা করবো। বিশেষ করে আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হলে বেশি আমি সহযোগিতা করতে পারবো। আমাকে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে একটা এস এম এস দিও, তোমার আইসিটি হাতে ধরে ধরে আমার শেখানোর দায়িত্ব। ইনশাল্লাহ তুমি যে লেভেলের যত দুর্বল স্টুডেন্ট হও না কেন, বা তুমি যদি চাও যে আমি স্যার ভালো পারি আরো ভালো করতে চাই, সবার জন্য সবার জন্য কার্যকরী। আচ্ছা দেখো, এই যে আমি আমি এখানে একটা সত্যক সারণী দিব, এটার মান বের করে তোমরা আমাকে বলবা। এবার দুই ইনপুটের দিই, যাও ছোট একটা দিই। আচ্ছা দিলাম হচ্ছে এ বি, এখানে দিলাম এস। আচ্ছা এবার আমাকে আমাকে বলো তো এই এস এর মান কত হবে? আমরা জানি যে কোনো সত্যক সারণী ঘর পূরণ করার নিয়ম অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, তারপর শূন্য ওয়ান শূন্য ওয়ান। আচ্ছা আমাকে বলো তো আমাকে বলো তো আমাকে বলো তো এইচ এর মান কত হবে? এইচ এর মান তুমি কেমনে বের করবা? ওই যে একটু আগে যারা ওয়াই এর মানটা বুঝতে পারছো তারা এখন এস এর মানটা বের করবা, বের করতে পারবা, বের করে সার্কিট রেখে দাও। দেখো আইসিটি কত সহজ, আইসিটি একদম সহজ, আইসিটি কঠিন বিষয় না, বুঝতে পারলে সহজ, বুঝতে না পারলে পাহাড় সমান কঠিন। তো যে এখন যে যে লেভেলে আসো না কেন, আমরা জানি যে তোমরা হয়তো অনেকে ফাঁকি দিছো, অনেকে সারা বছর পড়ছো বোঝো না, এরকম অনেক অনেক শ্রেণীর মানুষ থাকে। তো যে যে অবস্থায় থাকো না কেন দ্রুত আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস ইনশাআল্লাহ আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। পরবর্তী কোনো ক্লাস তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।